ফুটার উঠে বাইরে বেরিয়ে। এই দেখুন কি সুন্দর ভাতের পাতে শেষের পদে খাবো মিষ্টি মনের স্বাদে, থাকলে এমন সুজির আহার জমে যাবে খাবার বাহার।
নমস্কার, প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি ঠাকুমার সাথে। আমি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। আর ঠাকুমার ছন্দ মেলানো দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে কিন্তু সুজি দিয়ে একটা দারুণ মজার রান্না হবে। আজকে আমরা সুজি দিয়ে খুব ইউনিক একটা রান্না করব, যেটা কিন্তু আপনাদেরকে এর আগে আমরা কখনোই দেখাইনি। আজকে আমরা বানাবো হচ্ছে sujir roshbhori pitha, যা কিন্তু একদম একটা নতুন রান্না।
চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এই জায়গায় আমি 500 দুধ নিয়েছি।
এখন আমি ননস্টিক কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখানে এক বাটি মতো চিনি আমি নিয়েছি। এই চিনিটাকে প্রথমে ক্যারামেলাইজ করে নেব। সামান্য একটু চিনির সাথে জল দিয়ে দিচ্ছি, একদম সামান্য।
পৌষ সংক্রান্তির দিন আপনারা অনেকে অনেক রকম পিঠা করে খান, তাই তো? কুলি পিঠা, পাটি সাপটা, ভিজেনে পিঠা অনেক রকম খান করে না? আর আজকে আমি শ্রাবণ মাসে বানাইছি, জানেন আমার এক দিদিভাই কমিকে বলেছে যে একটু পিঠা বানিয়ে দেখাবেন, তাই আজকে আমি এই পিঠাটা বানিয়ে দেখাচ্ছি।
দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে ভালোভাবে ক্যারামেলাইজ হওয়া শুরু করে দিয়েছে। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। চিনিটা দেখুন ভালোভাবে ক্যারামেলাইজ করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর কালার চলে এসেছে চিনিটার মধ্যে। এখন এর মধ্যে এই দুধটা আমি দিয়ে দিচ্ছি পুরোটা, অল্প অল্প করে দিয়ে একটুখানি নাড়াবো। পুরোটাই দেবো, একটু অল্প করে দিয়ে নাড়িয়ে নিই, তাহলে আর লেগে ধরবে না। এগুলো কিন্তু সব ছেড়ে যাবে।
দুধটা ভালোভাবে ফুটে গেছে। এখন এখানে দেখুন এক বাটি মতো গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু একটা দারুণ স্বাদ হয়, মানে এই মালাইটার ভেতর কিন্তু একটা দারুণ স্বাদ হয়। আর যে কোনো মানে দুধের জিনিসে যদি আপনারা গুঁড়ো দুধ দেন তার কিন্তু টেস্টই আলাদা।
ও ঠাকুমা, যেদিনকে তোমার রান্না বান্না থাকে না সেদিন কি কি পান বেশি খাও না কম?
বেশি।
বেশি।
না না, রান্না বান্না আছে, আমি খালি ওই ক্যারামেলাইজটাই করবো।
ও মানে এটা আবার শিফটিং চেঞ্জ হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই ক্যারামেলাইজটা ঠাকুমা ইয়ে করতে মানে করতে পারে ঠিকই, কিন্তু হচ্ছে গিয়ে তোমার একটু পুড়ে পুড়ে যায় তো, একটু তিতো তিতো হয়ে যায়, তো ওই জন্য আমাকে বললো যে তুই কর।
ঠাকুমা তাহলে পান সুপারি খেয়ে রেডি হয়ে যাও, আবার তো এইখানে যুদ্ধে বসতে হবে।
হ্যাঁ, আমি রেডি আছি।
এই সাবাস, ঠাকুমা রেডি আছে।
কটা ফাটানো এলাচ এর ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন এই যে ক্যারামেলাইজ করে নিয়েছি, দুধের কালারটা দেখুন কত সুন্দর এসেছে।
দেখুন মনে হচ্ছে যে পাটালি গুড় দিয়ে জাল দিচ্ছি, কালারটা দেখুন আপনারা।
এর মধ্যে এখন হাফ বাটি মতো চিনি দিয়ে দিচ্ছি আমি। দেখুন চিনিটার সাথে দুধটা কিন্তু ভালোভাবে মিশে গেছে, আর দুধটাও কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। এখন দুধটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
নাতনির পালা শেষ হইল, এইবার আমার পালা। এইবার আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এই দেখুন হাফ বাটি সুজি নিয়েছি, এইটা আমি একটু ভেজে নেব এখন। এই সুজিটা একটু সাদা সাদাই ভাজবো, বেশি লাল করব না।
ঠাকুমা তো হাফ বাটি সুজি ভাজছে, তো হাফ বাটি সুজির জন্য আমাদের লাগবে হচ্ছে এক বাটি দুধ। মানে পরিমাণটা আপনারা একদম সঠিক রাখবেন, তাহলে কিন্তু যেই রসবড়াগুলো আপনারা বানাবেন সেগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি এখানে এক বাটি মতো দুধ দিয়ে দিচ্ছি ঠাকুমাকে। এই যে এই বাটি মেপেই এক বাটি দুধ।
এই দেখুন আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি দুধ দেবো। এই দেখুন এক বাটি দুধ আমি দিয়েছি।
এই দেখুন অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই সুজিটা আমি একটু নরমই নামাবো জানেন। এই দেখুন কতটা জমাট হয়ে গেছে, এই দেখুন হয়েই গেছে, আর বেশি দেরি নেই। এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এইবার ঢেলে নিচ্ছি।
এই সুজিটা গরম থাকা অবস্থাতে একটু কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে ভালো করে, যেরকম ভাবে আমরা ময়দা মাখি। সুজিটা একটু হাত দিয়ে গরম অবস্থাতেই হালকা করে মেখে নিয়েছি। এখন এখানে ময়দা নিয়েছি, 2 চামচ মতো ময়দা এর ভেতর দিয়ে দিচ্ছি। এই ময়দাটা কিন্তু আপনারা অবশ্যই সুজির মধ্যে দেবেন, তাহলে কিন্তু সুজির মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। যখন আমরা এটাকে গোল গোল শেপের বানাবো খুব সুন্দর কিন্তু বাইন্ডিং আসবে, আর এটা কিন্তু এক ফোঁটাও ভেঙে যাবে না।
ও ঠাকুমা, তোমার ওখানে দেখলাম একটা টবের মধ্যে ড্রাগন গাছ লাগানো আছে, তুমি নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, আমার নাতনি নিয়ে আসছে, আমি আবার যত্ন করে লাগাইছি জানো, খুব ভালো।
তো দেখুন এই যে একটা টবের মধ্যে ড্রাগন গাছ ঠাকুমা আবার মাটি দিয়ে লাগিয়েছে।
হ্যাঁ
ওই ড্রাগন ফল ওই ছোট টবে হবে না,
না হয় এটা আমরা এটা বাঁকুড়া থেকে নিয়ে এসেছি, আমরা যেখান থেকে নিয়ে এসেছি।
আরে গাছ তো অনেক বড় হয়।
হোক, তখন দেখবো, তখন দেখবো।
আরে তখন ইয়ে করে দেবো, বার করে দেবো। কিন্তু না, আমি এর থেকেও ছোট টবে দেখেছি ড্রাগন চারাটা বসেছিল, মানে যেই দিদির বাড়িতে আমরা গেছিলাম ওর বাড়িতে এর থেকে ছোট টব ছিল, তো ওখানে এই ড্রাগন চারাটা বসিয়েছিল, আবার একটা ফলও এসেছে ওর ভেতরে, ছোট গাছও হয়।
ও ঠাকুমা, এটা বাড়ির পেছনে পুঁতে দেওয়া।
হুম, জল পড়বে তো, এ তো জল লাগবে না, এ তো রোদ্দুরে হবে।
একটু বড় হোক, না না জলও দিতে হবে একটু পরে,
তুমি ওই বাড়ির ওখানটা লাগাবো, ওই সাইডে মাটিটা ভালো আছে, তখন দেখবে ড্রাগন ফল হবে।
হুম, ওই পিছনে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো বর্ষাটা যাক।
হ্যাঁ, তখনই লাগাবে।
বৃষ্টি আর নড়ে না।
আর বৃষ্টির কিন্তু শেষ নাই জানো তো।
হ্যাঁ, বৃষ্টি হতেইছে হচ্ছে, এখন আকাশ একদম।
এবার এবার দুর্গাপূজায় কিন্তু পুরো ভাসাবে।
তাই কিসে আসছে মা
হ্যাঁ, সেটাই তো জানি না।
জানো না?
মা আসছে, বাইকে আসছে,
আর যাচ্ছে ট্যাক্সিতে।
ট্যাক্সিতে।
না, এবার নাকি হাতিতে আসছে ঠাকুমা।
আর যাবে কিসে?
হাতিতে আসছে না, হাতিতে মানে তোমার হাতিতে মনে হয় যাবে।
দৌড় জানে না ঠিকঠাক।
আর
হাতি যাওয়া ভালো না, হাতিতে আসা ভালো।
না, আর যখন
আবার ঘোড়ায়ও আসা ভালো, যাওয়া ভালো না, ঠক ঠক করে নিয়ে যায় সব।
না আমি কার কাছে যেন শুনলাম ঘোড়ায় যদি আসে তাহলে হেবি কড়া রোদ দেয়,
ঘোড়ায় আসা ভালো, ঘোড়ায় যাওয়া ভালো না।
আর হাতিতে।
আর নৌকায় গেলে তো বেশি নিতে পারে না, বাসায় বসে যে কটা নেয়।
এই সুজিটা ভালোভাবে মেখে নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে মেখে নিয়েছি, মোটামুটি 5 মিনিট ধরে মেখেছি। আর ঠাকুমা মাত্র একটা ডায়লগ দিল, আপনাদেরকেও শোনাই। দাঁড়ান, আমরা এতক্ষণ ধরে বসে বসে হাসছিলাম। ঠাকুমা কি ডায়লগ দিলে আরেকবার বলো, কি বললে আরেকবার, ওয়ান্স মোর
ফুটার বেটা ফুটা বাইরে বেরিয়ে, তাই তো,
ঠাকুমা বলো বলো।
বলো, কি বললাম?
ফুটার বেটা ফুটা চাইলে
কি ফুটার বেটা ফুটা।
বাইরে বেরিয়ে দিয়ে ফুটা।
এগুলো বাংলাদেশের মানুষদের পক্ষেই পসিবল, এত সুন্দর সুন্দর ডায়লগ।
তাই তো, ফুটা নিয়ে আসে কোথাতে এত? হ্যাঁ, আমার না থাকলে ওই জন্যই বলে ফুটার বেটা ফুটা বাইরে বেরিয়ে। হ্যাঁ হ্যাঁ,
ও সেই ডায়লগ, 100-তে 100।
আরো অনেক কিছু জানেন যেগুলো ক্যামেরার সামনে কাউকে শোনানো যাবে না, অনেক কিছু জানে। আমাদের ক্যামেরাম্যান শোনে মাঝে মাঝে, মানে মাঝে মাঝে না, প্রত্যেক দিনই শোনে। ওকে দু চারটে দিয়ে দেয়, মানে 2 অক্ষর 4 অক্ষর সবই চলে আসে।
ও তো নাতি, ওরে দেবো না কারে দেবো?
ঠাকুমাকে যখন
তাছাড়া পাড়ায় কেউ বলতে পারবে না।
ঠাকুমাকে যখন একটু রাগিয়ে দিই তখন ঠাকুমা রাগের বেশিতে অনেক কিছু বলে দেয়, সেগুলো আর ক্যামেরায় দেখানো যায় না, দেখাতে পারি না। যা ওটাই একটা আনন্দ। ও
না, ওগুলো ক্যামেরা করলে আবার আবার রেগে যায়।
চোখ দিয়ে জল বেরিয়েছে।
ওগুলো ক্যামেরা করলে, যদি আপনারা ক্যামেরা করেন ওগুলো রেগে যাবে। এখন এই সুজিগুলো থেকে একটু লুচির মতো করে লেচি কেটে নেবো, ছোট ছোট করে, এই যেরকম।
একটু বড় কর।
একটু বড় করব।
ছোট হয়ে যাচ্ছে, আর একটু বড় কর, দেখতে ভালো লাগে।
এই দেখুন, এগুলোকে এরকম সুন্দরভাবে গোল গোল শেপ করে এরকমভাবে একটু হাত দিয়ে চ্যাপটা করে দেবো। এই যে হয়ে গেল একটা।
ওদিকেও পিঠাগুনা বানাইতে থাক, আমি তেল দেই, গরম হোক। জানেন আমার দাঁত নাই, কটা তুতলাইয়ে যায়, কি করব?
ওই দাঁত নিয়ে তো কি হয়েছে, এতেই তোমাকে হেভি লাগে। দাঁত থাকলে তো আরো পাগল হয়ে যাবে সবাই। থাক,
দাঁড়া, এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, গরম হইতে থাক।
দেখুন সবকটা পিঠা কত সুন্দরভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এগুলোকে এখন কিন্তু তেলে ভাজা হবে। এনো
দে। এইবার আমি তেলে ছেড়ে দেবো। এইবার আমি একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। এইবার উল্টে দেখি, এই দেখুন একটু লাল লাল করে ভেজে নেব।
ঠাকুমা গো, তো দারুণ লাগছে দেখতে,
এগুলো খেতেও হেভি লাগে, এটা রসমালার মতো, জানো?
কি সুন্দর গোল গোল হয়েছে গো।
খেয়ে দেখে নে।
ও ঠাকুমা, এমনি এটা ভাজা খাওয়া যাবে তো?
হ্যাঁ, ভাজাও খাওয়া যাবে, খেতে হেভি লাগে। এই দেখুন লাল হয়ে গেছে, আমি এইবার তুলে নিচ্ছি।
ঠাকুমা দেখে মনে হচ্ছে পুরো গোলাপ জামুন।
হ্যাঁ, খাই তো গোলাপ জাম, জানো না। এই দেখো বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। দিতে বললে দেওয়া যায়। হ্যাঁ, এই দেখুন এইটাও লাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
পিঠাগুলো তো ঠাকুমা ভেজে নিয়েছে। এখন সবার প্রথমে আমি যে দুধটা মালাই করে রেখেছিলাম জাল দিয়ে, ওই দুধটা দেখুন এখন কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এইদিকে দেখুন আপনারা, এই দেখুন হাত দিয়ে চুবিয়ে দেখছি একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এই ঠান্ডা দুধের মধ্যে এই যে বড়াগুলো একটা একটা করে ভালো করে ডুবিয়ে দেবো। তারপর এগুলোকে আরেকবার একটু জাল করে নেব। এইগুলোকে আরেকবার জাল দিতে হবে। এগুলো কিন্তু আপনারা গরম অবস্থাতেই দিয়ে দেবেন এই দুধের ভেতরে। এগুলোকে একটু দুধের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিয়ে আগে।
এই পিঠাটা আমি এখন 5 মিনিট জাল দিয়ে নিচ্ছি। এইবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখুন একটু ছিদ্রিটাও বন্ধ করে দিচ্ছি কাগজ দিয়ে। এখন আমি 5 মিনিট জাল দিয়ে নিচ্ছি, হালকা জাল, দেখুন একদম হালকা।
5 মিনিট আমি জাল করে নিয়েছি। এইবার ঢাকনা খুলে পিঠাগুলো আমি উল্টে উল্টে দিয়ে আবার 5 মিনিট জাল দেবো। এই দেখুন কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। ওহ,
ঠাকুমা গো, যারা যারা মিষ্টি খুব ভালোবাসে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি সবার মুখ দিয়ে এখন জল বেরাচ্ছে।
আমিই তো ভালোবাসি, আমি তো ভালোবাসি, আমারই লোভ আগে যায়, আমার লোভ আগে যায়।
তোমার জল বেরাচ্ছে নাকি মুখ দিয়ে?
হ্যাঁ,
দেখো দারুণ লাগছে ঠাকুমা, পুরো মনে হচ্ছে পান্তুয়া পান্তুয়া।
ঢাকনা খুলে আমি আরও 5 মিনিট জাল দিয়ে নিয়েছি, তাহলে 10 মিনিট হয়ে গেল। এখন আমি নামিয়ে নিচ্ছি। ইস, কি যে লাগছে, দারুণ লাগছে দেখুন
এগুলোকে একটু চারটে সাইডে করে দিই ঠাকুমা, দেখতে খুব ভালো লাগবে।
কি লোভ যাচ্ছে।
এই মিষ্টি আবার দেখলে ঠাকুমা ঠিক থাকতে পারে না, ঠাকুমাকে কেউ আটকে রাখতে পারবে না।
না,
মিষ্টি আর হচ্ছে আম, বাবা পাগল।
এই পিঠাগুলোর ওপর একটু এই যে আমন্ড কুচি করে রেখেছিলাম, এগুলো একটু ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা এর জায়গায় চাইলে পেস্তা কুচিও দিতে পারেন, আবার কিছু নাও দিতে পারেন, এগুলো সম্পূর্ণ ডেকোরেশন। আপনাদেরকে তো রান্না করে দেখালাম, এখন একটু কেটেও দেখাই। আজকে আর খেয়ে দেখাবো না, তার কারণ হচ্ছে এক দিদিভাই আমাদের কমেন্ট করেছিল, কমেন্ট করে বলেছে যে তোমরা একা একা খাও, ক্যামেরাম্যানকে দাও না। তো আমাদের কিন্তু খাওয়ার পরে প্রত্যেকটা সময় কিন্তু ক্যামেরাম্যান খাই, তার কারণ হচ্ছে ও যেহেতু ক্যামেরার পেছনে থাকে, তো এবার তো আমরা দেখাতে পারি না। তো আজকে আমরা ভেবেছি, আমি আর ঠাকুমা মিলে ভেবেছি আজকে ওকেই খাওয়াবো, তারপরে আমরা খাবো এটা।
ঠাকুমা সবাই মিলে যদি একসাথে খাই তাহলে ক্যামেরাটা কে ধরবে?
হ্যাঁ,
ঠিকই তো তাই। কেন একদিন আমি ধরলাম না?
হ্যাঁ ঠাকুমা একদিন ধরেছিল।
হ্যাঁ,
ও ঠাকুমা সেদিনকে কি কচু বাটা করেছিলে না?
না
হ্যাঁ কচু বাটাই করেছিলে।
না, চিংড়ি মাছ দিয়া এই কচু, গাটি কচু,
হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে গাটি কচু।
হুম, হিব্বি হয়েছিল বলে যারা যারা খাইছে বলছে হিব্বি।
আপনাদেরকে একটু দেখাই কিরকম কি হয়েছে। আর এটা কিন্তু আপনারা যদি 3-4 ঘন্টা রাখেন তাহলে কিন্তু আরো ভালো এটা নরম তুলতুলে হবে। এটাকে একটু রেখেই খাবো আমরা, তাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন অলরেডি কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, এই দেখুন ভেতরটা জুড়ে কিন্তু রস ঢুকেছে, এই দেখুন, এই যে।
আজ আপনাদের আজকে একটা নতুন রান্না করে দেখালাম, আপনারা করে খাবেন, কেমন লাগে আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।